সফরে এই বাংলাদেশের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যে আন্তর্জাতিক বিমানবন্দরে এ কে ফোরটি সেভেনের যে গুলি ম্যাগাজিন পাওয়া গেছে, এতে আইএসআর কালো আইনের আওতায় পড়তে পারে বাংলাদেশ। এমনকি এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া এই কালো আইনের আওতায় পড়ে তার তাকে গ্রেপ্তারও হওয়ার সম্ভাবনা আছে। এমনকি একশো তিরানব্বইটা রাষ্ট্রের বেসামরিক বিমানবন্দর যারা পরিদর্শন নিয়ন্ত্রণ করে, পরিদর্শন করে, সেই আইসিএও সংস্থাটিও ইতিমধ্যে বিবৃতি দিয়েছেন এই বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর নিরাপত্তাহীনতা এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কৃতিকর্মের কথা। আসুন আমরা জেনে নেই সেই মূল বিস্তারিত সম্পর্কে। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জানেন এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এই কৃতিকর্মের কারণে বিভিন্ন সময় বিতর্কিত হওয়ার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে বিতর্কের সামিল হয়েছেন। তারপরও এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে প্রোটেকশন দিয়েই আসছেন। তিনি সামান্য একশো টাকার একটা কম্বল বিতরণ করতে তিনি হেলিকপ্টারে গিয়েছিলেন, সেখানে হেলিকপ্টারে গিয়ে তিনি বিতর্কের সৃষ্টি করেছেন। এরপরে তিনি সশস্ত্র যুদ্ধের মাধ্যমে শেখ হাসিনা যদি পাঁচই আগস্ট চলে না যেত তাহলে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তাদেরকে বিতাড়িত করত। এরপর পরে আবার আসছে এই যে তার বাবা, হ্যাঁ, একজন মাস্টার মানুষ মানুষ তিনি এই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রীর সুবাদে তার বাবা একটা ঠিকাদারি লাইসেন্স করেছেন। এরপরে তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিতর্কিত হয়ে চলে আসছেন। যাই হোক, সর্বশেষ সময় অর্থাৎ বাংলাদেশের এই ভিআইপি আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরের ভিআইপি গেটগুলো প্লাস বেসরকারি বেসরকারি যে আন্তর্জাতিক বিমানবন্দরগুলো আছে সেই বিমানবন্দরগুলোর সার্বিক দিক পর্যবেক্ষণ করা, তাকে নিরাপত্তা রাখা, নিরাপত্তা আছে কিনা বা মানসম্মত আছে কিনা, এজন্য এসি আইসিএও সংস্থাটি কার্যক্রম করে থাকে। সেক্ষেত্রে দু হাজার ছয় সাল থেকে এই অনিয়ম হওয়ার কারণে দু হাজার নয় সালের দু হাজার নয় সালের মে মাসে একটা নিষেধাজ্ঞা দিয়েছিল এই বিমানবন্দরে। সেখানে তাদের গ্রেড দিয়েছিল দুই। এক নম্বরের গ্রেড দিয়েছিল, এক নম্বর গ্রেড হচ্ছে যারা এই আন্তর্জাতিক বিমানবন্দরের নিয়ন্ত্রণ এবং সবকিছু মেনে চলে তাদেরকে দেওয়া হয় গ্রেড ওয়ান, আর যারা একবারে মেনে চলেই না তাদেরকে দেওয়া হয় গ্রেড টু। সেই হিসেবে দু হাজার নয় সালের মে মাসেই এই বাংলাদেশ সরকারের একটা কালো আইনের আওতায় পড়েছিল এই আন্তর্জাতিক বিমানবন্দরগুলো, সেখানে গ্রেড টু হিসেবে। যাই হোক, সেটাকে ওভারকাম করে করে দু হাজার বারো সালে সেটা সরকার ওভারকাম করতে সক্ষম হয়েছে। যদিও সে সময় কিছু অকারেন্স ঘটেছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে তাদেরকে বিচারের আওতায় এনেছে, তাদেরকে জেলে দিয়েছে। এর পরপরই আমাদের এই পঁচিশ সালেই আবার সেই পর্যবেক্ষণ কার্যক্রম শুরু হবে। এর পূর্ব মুহূর্তেই এই মরক্কো সফর করতে গিয়েছিলেন আসিফ মাহমুদ। সেই আসিফ মাহমুদ সফর করার প্রাককালে তিনি তার মানে এ কে ফোরটি সেভেন যে অস্ত্র আছে সেই অস্ত্রের গুলির ম্যাগাজিন তার আন্তর্জাতিক বিমানবন্দরের প্রথম মানে স্ক্যানিং গেটে ধরা না পড়লেও দ্বিতীয় স্ক্যানিং গেটে, অর্থাৎ এটাই ফাইনাল ফাইনাল গেটে তার ধরা পড়ছে। ধরা পড়ার বিভিন্ন কারণটা হচ্ছে প্রথম গেটে মানে তাকে ভিআইপি প্রোটোকল দিয়ে মানে স্ক্যানিং ছাড়াই তাকে বের করা হয়েছে হয়েছে। এমনকি তার যে সফর সঙ্গী ছিল তারা নিয়ম বহির্ভূতভাবে সেখানে এই গেট ওভারকাম করেছে, এরকমের অভিযোগও সেখানে উঠে আসছে। যাই হোক, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে এই এসি আইসিএও সংস্থাটি বিভিন্নভাবে এই অবজারভেশন করে আন্তর্জাতিকভাবে এই এটাকে নিরাপত্তাহীনতার কথা বলেছেন। যদিও বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের গণমাধ্যম এটাকে অভ্যন্তরীণ বিষয় হিসেবে প্রকাশ করলেও এই আন্তর্জাতিক বিমানবন্দরগুলোতে যে সকল ধাতব বস্তু নেওয়া নিষেধ এবং দণ্ডনীয় অপরাধ, সে সকল ধাতব বস্তুর মধ্যে এই অস্ত্র, অস্ত্রের গোলাবারুদ, পিন, অনেক কিছু আছে যেগুলো দণ্ডনীয় অপরাধ। সেই পরিপ্রেক্ষিতে অস্ত্রের যে গোলাবারুদ ধরা পড়েছে সেটা একবারই দণ্ডনীয় অপরাধ। সে সে অপরাধকে একবারে ধামাচাপা দিয়ে রাখা কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে এই যে আইএসআর এর কালো আইনের কবলে যে বাংলাদেশ দু হাজার নয় সালে পড়েছিল, সেই কালো আইন না শুধু শুধু আন্তর্জাতিক বিমানবন্দরের এর যে আইএসআর এর যে কালো আইন আছে সে আইনটাই শুধু পড়ছে না, এই অন্তর্বর্তীকালীন সরকার যে একটা জঙ্গি এবং এই অস্ত্রের খেলা নিয়ে শুরু করছে এবং তারা যে দেশের সকল সেক্টরে অস্ত্রের প্রয়োগ করে, অস্ত্রের হুমকি দিয়ে অস্ত্রের ত্রাস ঘটাইয়া দেশটাকে জিম্মি করেছে, সেরকমের একটা আবির্ভাব আভাস পাওয়া যাচ্ছে। এমনকি বাংলাদেশের যে অবস্থানে দেশটা এখন গড়াচ্ছে, যেখানে গণতন্ত্র, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে যেই বাংলাদেশে গণতন্ত্র এখন ঝুলন্ত অবস্থায় আছে এবং বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, বাংলাদেশের মানুষ এখন মবের কবলে আছেন, প্রতিটা মানুষ এখন নিজেকে মবের মানে কখন জানি মব তার কাছে চলে আসে সেই আতঙ্কে জনজীবন বিচ্ছিন্নভাবে তারা নিরাপত্তাহীনতায় জীবন যাপন করছে, সেগুলো ফুটে উঠেছে। আপনাদের একটু স্মরণ করে দেই, আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, সাপে যদি কামড় দেয় তখন সকল বিষ একত্রিত হয়, আগে আগে পরে যে বিষগুলো ছিল, ঠিক তেমনি এই আসিফ নজরুলের, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে এ কে ফোর্টি সেভেন যে অস্ত্র, সেই অস্ত্রের যে গোলা বারুদ, সেই গোলা বারুদের ম্যাগাজিন পাওয়ার পরিপ্রেক্ষিতে তার সকল কৃতিকর্মগুলো ফুঁসে উঠেছে। এমনকি বাংলাদেশে যত অপকর্মগুলো করেছে সে অপকর্মগুলো এখন স্পষ্ট হয়ে আসছে, আর সেই অপকর্মকে লিড দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এখন এটা হলো আন্তর্জাতিক বিমানবন্দরে যদি এভাবে এই আগ্নেয় অস্ত্র এবং অস্ত্রের গোলাবারুদ থাকে, সেক্ষেত্রে কোনো বিদেশি কোনো নাগরিক এখানে নিরাপত্তায় বেশ নিরাপত্তায় থাকতে পারে না। সুতরাং এটা আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক বিষয়, এটা এটা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় না। যেহেতু আন্তর্জাতিক বিমানবন্দরের একবারে বিমানে ওঠার শেষ মুহূর্তে গিয়ে যেহেতু এই আগ্নেয় অস্ত্রের গোলা বারুদের ম্যাগাজিন পাওয়া গেছে, সেহেতু এটা খুব ভয়াবহ একটা অপরাধ। সেই অপরাধের জন্য এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার গ্রেপ্তার হতে পারে। এমনকি এই বাংলাদেশে আইএসআর এর মত অনুযায়ী, আইএসআর এর কালো আইন মতে এই বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরের কালো আইনের আওতায় আনবে। এমনকি বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার এখন দেশের যে সার্বিক পরিস্থিতি কি করতেছে, কি করবে এবং এই দেশের মানুষকে মানুষদেরকে জিম্মি করেছে, এটা বিভিন্ন গণমাধ্যমে ফুঁসে উঠেছে। এখন দেখার বিষয় কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস গত এগারো মাসে যেভাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে লিড দিয়ে, নেতৃত্ব দিয়ে তাকে এদেরকে সেভ করেছে, ঠিক এখনো কি পারবে এই আন্তর্জাতিক গণমাধ্যম প্লাস আন্তর্জাতিক বিমানবন্দর যে হুমকির মুখে পড়েছে সেটাকেও কি তারা লিড দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবে, সেটাই এখন দেখার বিষয়।